নমস্কার বন্ধুরা, আজ আমাদের কাছে কল ছিল বি গার্ডেন পুলিশ স্টেশন থেকে। বি গার্ডেন এক নম্বর ঘাটে জলে স্নান করতে নেমে গঙ্গায় এক ব্যক্তি জলের তলে তলিয়ে যায়। তখন ভরা জোয়ার চলছে, প্রচণ্ড পরিমাণে স্রোত চলছে নদীতে। তো যাই হোক, আমরা ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড সিভিল ডিফেন্সের পক্ষ থেকে আমরা গিয়েছিলাম ওখানে ব্যক্তিটিকে সার্চিং করার জন্য, মানে খোঁজার জন্য। তো সার্চ অপারেশান চলছে। দেখুন বন্ধুরা, আমাদের ডুবুরির মাধ্যমে সার্চ অপারেশান চলবে। তো আমাদের ডুবুরি জলে নেমে গেছে রেডি হয়ে। তো দেখা যাক বডিটিকে পাওয়া যায় কি না, ব্যক্তিটিকে খুঁজে পাওয়া যায় কি না। তো সার্চ অপারেশান চলছে, অনেকক্ষণ সার্চ অপারেশান চলছে আমাদের। দেখুন বন্ধুরা, তো ওখানটায় প্রচণ্ড পরিমাণে স্রোত চলছে। ওখানটা প্রতি বছরই কম বেশি দু তিনজন করে মারা যায় জলে ডুবে। তো সাঁতার না জানলে না জানলে জলে স্নান করতে না নামাই ভালো, তাও আবার গঙ্গার মতো জায়গায়। ওখানে জোয়ার চলছে, স্রোত চলছে এবং নিচে ডুবুরি সার্চ অপারেশান চালানোর পরে এক রাউন্ড তো উপরে উঠে আসে এবং বলে নিচে অসংখ্য পরিমাণে ডেব্রিস পড়ে আছে, মানে পাথর পড়ে আছে, নোংরা পড়ে আছে। তো যাই হোক, ও নিচে গিয়েছিল এবং ও বলছে আমাদেরকে বা বলে এসে আমাদেরকে। তো ওর একটু সমস্যা হচ্ছিলো, নিচে পা স্ট্যান্ড করতে পারছিল না। তো যাই হোক, জলে সাঁতার না জানলে, প্রথম কথা আমাদের থেকেই বলা আছে, সাঁতার না জানলে জলে স্নান করতে না নামাই ভালো। তো কারণ কখন কি হবে বোঝা মুশকিল, তাই সাঁতার শিখে অবশ্যই জলে স্নান করতে নামো। তো দেখুন বন্ধুরা, অপারেশান চলছে আমাদের, অপারেশান চালানোর হচ্ছে এখন। দেখা যাক যদি পাওয়া যায় ব্যক্তিটিকে, খুবই ভালো হয়। তো তিন চার টাইম আমাদের অপারেশান চলেছে, তো ব্যক্তিকে পাওয়া যায়নি। তো ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।